এবার প্রকাশ্যে আসছেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina এবং sheikh hasina তিনি ঠিকানায় খালেদ মহিউদ্দিন ইউটিউব চ্যানেলে সরাসরি সাক্ষাৎকার দেবেন। কিন্তু কিভাবে সাক্ষাৎকার দেবেন? ঠিকানায় খালেদ মহিউদ্দিনের সঞ্চালক খালেদ মহিউদ্দিন তিনি কি ভাবছেন? আজ তিনি ঢাকাতে একটি ইন্টারভিউ দিয়েছেন। সেই ইন্টারভিউতে তিনি বলেছেন, sheikh hasina যদি তার টক শোতে সরাসরি হাজির হয়, মানে অনলাইন জুমে যদি হাজির হয়, তবে তিনি শেখ হাসিনার ইন্টারভিউ নেবেন। কিন্তু সরকার কি ভাবছে বা ভিন্ন রাজনৈতিক দল কি ভাবছে আর আইন এবং খালেদ মহিউদ্দিনের মন্তব্য কি ভাবছেন, সেটি আজকে আমরা জানার চেষ্টা করব। তবে যদি sheikh hasina খালেদ মহিউদ্দিনের টকশোতে লাইভে যুক্ত হন, তবে রাজনীতিতে মানে বাংলাদেশের রাজনীতিতে আর একটা পরিবর্তনেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, কালের কণ্ঠে তিনি একটা সাক্ষাৎকারে যেটি বলেছেন, আমি আপনাদেরকে কিছু অংশ তুলে ধরার চেষ্টা করব। বলেছেন, sheikh hasina ইন্টারভিউ দিতে চাইলে ইন্টারভিউ নেবেন বলে জানিয়েছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। এক্ষেত্রে আইনের ব্যর্থতায় ঘটলেও তিনি ইন্টারভিউ নেবেন বলে জানিয়েছেন। সম্প্রতি একটি আলোচনা সভায় অংশ নিয়ে তিনি এমন তথ্যটি জানিয়েছেন। খালেদ মহিউদ্দিন বলেন, আমি আসলে একটা জিনিস আবিষ্কার করলাম যে আইনের মধ্যে একটা জায়গা আছে, আর আমি আগেই বলেছি আমি কোনোদিন কোনো বেআইনি কাজ করতে চাই না। আইনের জায়গাটা হলো যখন কোনো ভিকটিম মনে করেন যে টেলিভিশনে বা বা সংবাদ মাধ্যমে উপস্থিত প্রদর্শিত কোনো ঘটনা দ্বারা আমার ইতিপূর্বে পাওয়া ট্রমা বাড়তে পারে, তাহলে সেটা বেআইনি হবে। এটা বাংলাদেশের আইনেও বেআইনি, আমেরিকার আইনেও বেআইনি রয়েছে। তিনি বলেন, অনেকে আমাকে বলছেন আমেরিকার টিভিতে তো অনেক নিষিদ্ধ লোক, একটি উদাহরণ আমাকে দেখাতে পারবেন না। নিষিদ্ধ করা ইন্টারভিউ কোনো মার্কিন গণমাধ্যমে প্রকাশ করা হয়নি। তিনি আরও বলেন, এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী আমাকে ইন্টারভিউ নিতে চান এবং যদি এটি আইনে কভার নাও করে, তাহলে আমি ইন্টারভিউ নেবে নেওয়া হবে, এটি কিন্তু তিনি জানিয়েছেন। অর্থাৎ খালেদ মহিউদ্দিন তিনি চাচ্ছেন যে বিগত যে আওয়ামী লীগ সরকার ছিল এবং যার সভাপতি ছিলেন sheikh hasina, আসলে এই যে একটা গণ অভ্যুত্থান হলো, বিগত আওয়ামী লীগের যে বারোটা তেরোটা বছর যে সময়টা কেটে গিয়েছে, তার শাসনের যে দুঃশাসনগুলো সেটা কিভাবে তিনি তৈরি করলেন, কেন তার মধ্যে এরকম একটা প্রশ্ন হলো যে তার দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত তার ক্ষমতায় থাকতে হবে, বা গণ অভ্যুত্থান হলো কেন ছাত্রদের উপর তিনি পুলিশদেরকে বা আর্মিদেরকে নির্দেশ দিলেন যে তাদেরকে তুমি গুলি করো বা তাদেরকে তুমি মারো, এই ধরনের, বা কেন তিনি নির্দেশ দিলেন, এই বিষয়গুলো কিন্তু ফুটে উঠবে। আমরা অনেকেই জানতে পারবো যে আসলেই sheikh hasina তিনি, যে এখন আমরা যেটা শুনতে পাচ্ছি যে sheikh hasina আদৌ কি ছাত্রদের উপর গুলি করতে বলেছিল কিনা, বা ছাত্রদেরকে ফোর্স করেছিল কিনা, বা বিগত দিনগুলোতে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে, খুন গুম সহ নানান যে অভিযোগগুলো রয়েছে, এটা আসলে ঘটনাটা কি, এবং খালেদ মহিউদ্দিন তিনি যে প্রশ্নগুলো করবেন নিশ্চয় তিনি ছেড়ে কথা বলবেন না। তো এই বিষয়গুলো আসলে একটা বেশ ভালো ইন্টারেস্টিং হবে যদি সত্যি sheikh hasina খালেদ মহিউদ্দিন টকশোতে আসে। আপনার কাছে কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন, নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো করে রাখবেন। Thank you.